আল্লাহ আপনার আমার প্রতি যে বিধানকে ফরজ করেছেন, এই বিধানকে তো আমি শিথিল করতে পারি না। বলেন, আমি শিথিল করতে পারি? পারি না। কারণ আল্লাহ তিনি আমাদের প্রতি রাজি খুশি হওয়ার জন্য, তিনি আমাদেরকে তার নিকটতম বানানোর জন্য, তিনি আমাদেরকে তার প্রিয় হওয়ার জন্য, তিনি আমাদেরকে তার প্রিয় বানানোর জন্যই তিনি আমাদেরকে তার বিধানগুলি দিয়েছেন। এখন আমরা তার বিধান মানব না ছাড়ব? মোহাব্বতে বলেন, মানব না ছাড়ব? মানব। যদি আপনি মানেন তাহলে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দামি হতে পারবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কারণ আবু জেহেলও আমার নবীকে দেখেছে, আবু লাহাবও আমার নবীকে দেখেছে, সবাই তো দেখেছে, কিন্তু আবু বকরও দেখেছে। কিন্তু তার দেখা, আবু জেহেলের দেখা আর আবু বকরের দেখা এক না, শুধু আপনার মান্যতার ভিতরেই। কারণ আবু বকর দেখেছে, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেল এ সে ধারণা করেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা মানি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা মানি না, মন থেকে আমি এটা মানতে রাজি না। এই জন্য সে আবু লাহাব ছিল, সে আবু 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 জেহেল হয়েছে। কিন্তু যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি কালিমার দুটো অংশ মেনেছে, ওই কালিমার দুটো অংশ মানার কারণেই আল্লাহ তাআলা তাকে আবু বকর সিদ্দিক হিসাবে তাকে কবুল করেছেন। আর আবু বকর সিদ্দিক হিসাবে কবুল করার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যখন কালিমা পাঠ করেছে, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন এই কালিমার দুটো অংশ যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মেনেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মেনেছে, কালিমার দ্বিতীয় অংশটা যখন বশ্যতা স্বীকার করে, অনুগত হয়ে কাকুতি মিনতি স্বরে স্বীকার করে, অনুনয় বিনয় করে স্বীকার করে, যখন কালিমার দ্বিতীয় অংশটা যে মুহাম্মদ তিনি আল্লাহ রসুল, বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদ তিনি কার রসুল? আল্লাহ রসুল। তিনি কোনো ভুল করতে পারে না, তিনি কোনো অন্যায় করতে পারে না, তার দ্বারা কোনো অন্যায় হতে পারে না। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি আল্লাহ তাআলার হুকুমত মোতাবেক এভাবে যখন মেনেছে, তখন আল্লাহ দুনিয়াতেও তার শান্তি দিয়েছেন আর আখেরাতেও তাদের জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি শুধু কালিমার একটা অংশ মেনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু পরের অংশটা মানে নাই। সে আবু জেহেল ছিল, আবু জেহেল ওই আছে, আর আবু লাহাব ছিল, আবু লাহাব ওই আছে। আমার নবীর সাথে দুশ্মনী করেছে, আমার নবীর সাথে ফাজলামি করেছে, আমার নবীর সাথে ঠাট্টা বিদ্রুপ করেছে, মুহাম্মদকে জাদুঘর মনে করেছে, মুহাম্মদ আল্লাহ রসুল এটা সে স্বীকার করে নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কার ভিতরে নবীর প্রতি মোহাব্বত কেমন, নবীর প্রতি ভালোবাসা কেমন। আপনি যদি এক টাকা দান করেও, এক পয়সা সাদাকা করেও, হালাল উপার্জন থেকে যদি আপনি একটা পয়সা যদি আল্লাহর রাস্তায় দান করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ ওই বান্দা যখন হালাল সম্পদ থেকে দান করে তখন ওই সম্পদটাকে আল্লাহ পুঞ্জীবিত করে জমা করে, জমা করে ওটাকে সঞ্চিত করে। ব্যাংকে মানুষ যেমন টাকা জমালে যেমন আপনার ওই টাকাটা বাড়তে থাকে, কয় হাদিস শরীফের মধ্যে আসছে, এক ব্যক্তি হালাল উপার্জন থেকে আমার কোনো উম্মত যদি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যদি সে এক পয়সা দান করে, তাহলে আল্লাহ তাআলা তার ওই সম্পদটাকে পুঞ্জীবিত করে জমাইতে জমাইতে কেয়ামতের ময়দানে আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, যাও ও আমার ফেরেশতা, আমার বান্দা জমিনের মধ্যে তার হালাল উপার্জন থেকে একটা পয়সা দান করেছে, আজকে ওই পয়সাটাকে আমি জমায়া জমায়া এটাকে কোটি টাকাতে রূপান্তরিত করিয়া আমি এই সম্পদ, এই ফল আমার বান্দাকে গিয়ে দান করে দাও। প্রিয় হাজরিন, এই জন্য যে আবু বকর ছিল সে আল্লাহর হাবিবকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাবে মেনেছে। এখন আমরা এই বর্তমান সময়েও আবু জেহেল, আবু লাহাব, তারপরে মক্কার কাফের মুশরিকরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে কষ্ট হয়েছে তাদের, তারা মানে নাই, তারা মানে নাই। না মানার কারণেই কেউ কাফের, কেউ মুশরিক, কেউ কাফের, কেউ মুশরিক। আর যে মেনেছে তারা সে ইমানদার হয়ে পাক্কা মোমেন হয়ে দুনিয়াতেই জান্নাতের গ্যারান্টি পেয়েছে। এই জন্য আমরা আপনি আমি যত আমলই করি, ওই আমলের মধ্যে যদি ত্রুটি থাকে, ত্রুটি থাকে, ত্রুটি, ওই ত্রুটিটা কি কিছু কিছু ভুল আছে সেটা শুধরানো যায়, সেটা শুদ্ধ হয়। কিন্তু কিছু কিছু ভুল আছে যে ব্যক্তি আল্লাহ রসুলের সাথে যে ব্যক্তি বেয়াদবি করে, এখন এই বেয়াদবির ধরন কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে কাফেরদের কাফেরদের বিরোধিতা করতে গিয়ে কাফেররা যখন আমার নবীকে লা তাকুলু রাইনা, এ রইনার বিভিন্ন ব্যাখ্যা করেছেন, শব্দ অর্থের ক্ষেত্রে বিভিন্ন তাফসির করেছেন। কেউ বলেছেন রইনা মানে হে আমাদের রাখাল, আমাদের রাখাল। কেউ বলেছেন রইনা মানে আপনি আমাদের প্রতি নজর করেন, তাকান, আমাদের দিকে আপনি দেখেন। সুবহানাল্লাহ বলেন। এই কাফের মুশরিকরা যখন এই শব্দটাকে ব্যঙ্গভাবে নিয়ে আল্লাহর হাবিবের উপরে নানা রকম কটূক্তিভাবে নবীকে আমাদের রাখাল বলে, কারণ সমস্ত আম্বিয়াই কারামগণ আল্লাহ তাআলা কৃষিকাজ তাদের উপরে আল্লাহ তাআলা প্রত্যেক নবী রসুল এই জমিনে যত নবী রসুল এসেছেন প্রত্যেকেই কোনো না কোনো ধরনের কৃষিকর্মের সাথে জড়িত ছিলেন। কিন্তু এর মানে এটা না আপনি নবীকে মন্দ বলবেন, নবীকে আপনি খাটো করবেন কথার দ্বারা, চোখের ইশারার দ্বারা, আপনার এমন একটা শব্দের দ্বারা যেখানে কাফের মুশরিক।